My dear students, welcome back to my channel. তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বই কেনা প্রবন্ধ থেকে, সৈয়দ মুজতবা আলীর বই কেনা প্রবন্ধ থেকে আজকে তেরো নম্বর প্রশ্নটি নিয়ে আমি হাজির হয়েছি। অর্থাৎ এর আগে বারোটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে যে প্রশ্নটি আলোচনা করব এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, বারট্রান্ড রাসেল বলেছেন, রাসেলের পরিচয় দাও, সংসারের জ্বালা যন্ত্রণা এড়াবার জন্য তিনি কি পরামর্শ দিয়েছেন? প্রথম প্রশ্নের মান হচ্ছে তিন, দ্বিতীয় প্রশ্নটির মান হচ্ছে দুই, মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, সৈয়দ মুজতবা আলী রচিত বই কেনা প্রবন্ধের অন্তর্গত আলোচ্য অংশটিতে বারট্রান্ড রাসেল হলেন বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ যুক্তিবিদ এবং ব্রিটিশ দার্শনিক। প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধবিরোধী অবস্থান নেওয়ার জন্য তাকে কারারুদ্ধ হতে হয়। ট্রিনিটি কলেজের অধ্যাপক পদ থেকেও তাকে অপসারিত করা হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তার সুদীর্ঘ জীবনে তিনি প্রায় সত্তরটিরও বেশি বই লিখেছেন এবং প্রায় দু হাজারটি নিবন্ধ লিখেছেন। পরের প্রশ্ন হচ্ছে, সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসাবে তিনি কি পরামর্শ দিয়েছেন? তার উত্তর, তার আগে বলি, আমি কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন উত্তর প্রায় শেষ করে ফেলেছি, আর অল্প কিছু আছে। তো হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। দেখো ওখানে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সমস্ত প্রশ্ন উত্তর এবং বিশ্লেষণ গুরুত্বপূর্ণ ক্লাসগুলি পেয়ে যাবে। নেক্সট উত্তর, সংসারের জ্বালা যন্ত্রণায় দগ্ধ মানুষের মুক্তির উপায় হিসেবে বারট্রান্ড রাসেল বলেছেন, সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতরে ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, পৃথিবীর যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। আর এই মনের ভুবন সৃষ্টি করার একমাত্র উপায় বই পড়া এবং দেশ ভ্রমণ করা। তাহলে এই ক্লাসটি আমি সমাপ্ত করলাম। এরকম গুরুত্বপূর্ণ ক্লাসের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।